নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, রাশিচক্রে কোন কোন গ্রহ প্রেম বা রিলেশনশিপকে নষ্ট করে দেয়, এমনকি সুখী দাম্পত্য জীবনও হতে দেয় না। তাহলে রাশিচক্রে আমাদের যেমন লাভ আছে তেমনি অ্যান্টি লাভ আছে, যেমন ম্যারেজ আছে তেমনি ডিভোর্স আছে, যেমন শান্তি আছে তেমনি অশান্তি আছে, যেমন ভালো আছে তেমন খারাপ আছে, যেখানে পজিটিভ আছে সেখানে নেগেটিভও আছে। তাহলে এইভাবে আমাদের এই 12টি ঘর এবং 9টি গ্রহের মধ্যেই এইগুলি আছে। তাহলে আমাদের দেখতে হবে যে সুখী দাম্পত্য জীবন, আমি আগের ভিডিওতে করেছি, বৃহস্পতি শুক্রের ভূমিকা বেশি, সেখানে মঙ্গল রাহু এদের ভূমিকাও যথেষ্ট আছে। তাহলে বাকিগুলি নিশ্চয় এর বিরুদ্ধ গ্রহ, যেমন শনি, যেমন কেতু, যেমন বুধ, যেমন রবি, এরা কিন্তু একটু অ্যান্টি লাভ বা অ্যান্টি কনজুগাল লাইফ। আপনারা জানেন শনির গল্প, যে শনিদেব বিয়ে হয়েছিল কিন্তু কোনোদিন সে যৌন সংযোগ করেনি, যার জন্যই তার স্ত্রী তাকে অভিশাপ দিয়েছিল, দৃষ্টির অভিশাপ। সে অনেক বড় গল্প। তাহলে শনিদেব কর্মের কারক গ্রহ, কর্মই তার বড় ধর্ম, ঈশ্বরের প্রার্থনা এটাই তার অভিলাষ। এই যৌনতা, সেক্স, লাভ এগুলো তার কাছে প্রিয় নয়। এই জন্যই সে তার স্ত্রীর কাছে অভিশপ্ত হয়েছিলেন। এইবার আসি বুধের কাছে। বুধ হচ্ছে বালক, তার বয়স কত? একেবারে নেহাতি শিশু। কারণ আপনারা তারামায়ের গল্প জানেন, যখন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির উদাসীনতার জন্য তারামা চন্দ্রের সঙ্গে লাভ অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়েছিল এবং যার জন্যে বুধের জন্ম হয়।
বুধ অবৈধ তাহলে, যাই হোক, সে অনেক গল্প আছে। এই বুধ যখন কোনো প্রকারের স্বীকৃতি পাচ্ছিল না, কেউ যখন তাকে স্বীকৃতি দিচ্ছিল না, তখন রবি তাকে স্বীকৃতি দেয়। তবে সেখানে একটা কন্ডিশন, যে সে কোনো দিন বড় হবে না, সে রবির আন্ডারেই থাকবে, কিন্তু কোনোদিন বড় হতে পারবে না। তখন থেকেই সে দেবত্ব লাভ করে। আরও অনেক কাহিনী আছে, যাই হোক, তাহলে আমার যেটুকু দরকার, তাহলে বুধ কোনোদিন বড় হবে না, সে চিরদিনই শিশু হয়ে থাকবে। এই জন্যে বুধের প্রভাব যাদের মধ্যে বেশি, যে সমস্ত ছকে, যে সমস্ত জাতকের মধ্যে, তারা দেখবেন খুব ছেলেমেয়ে ভাব, অনেক কিছুতেই তার কমন সেন্স নেই, সংসারে জ্ঞান তার ভালো নেই, সে তো শিশু। জ্ঞানের বুদ্ধির কারক গ্রহ বুধ, তার বুদ্ধি আছে কিন্তু বুদ্ধির ইউটিলাইজেশন খুব একটা নেই, মানে কমন সেন্স যেটা বলি, সংসারের জ্ঞান, স্বাভাবিক জ্ঞান, এইগুলো হয়তো পড়াশোনা তার বিরাট জ্ঞান আছে। তাহলে একটা শিশু অনেক বয়স হয়ে গেছে দেখবেন, কিন্তু তার অনেক আচরণই মনে হবে এ শিশুর মতো। তাদের দেখবে লগ্নে বা চতুর্থে এইসব জায়গায় ভূত বসে আছে, মনের জায়গায় কচি কচি ভাব, এরা দেখতেও ভালো হয়। যাই হোক, তাহলে বুধ শিশু, সংসারের সে কিছু বোঝে না, তাহলে এ হচ্ছে অ্যান্টি সংসার বলা যেতে পারে, বা অ্যান্টি লাভ। কারণ যৌনতা, দাম্পত্য জীবন কি সে এখনও বোঝেনি, তাহলে এটাও সংসারের উপযুক্ত নয়। তাহলে বুধ গেল, শনি গেল, এইবার কেতু। কেতু হচ্ছে স্পিরিচুয়ালের সবথেকে শ্রেষ্ঠ গ্রহ, যার কাজ হচ্ছে সবসময় ধর্ম, স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতা, মোক্ষ লাভ, এইগুলো। কি হবে সংসার করে, কি হবে ভোগ বিলাসের মধ্যে? সুতরাং কেতুর মধ্যে আছে শুধুই ত্যাগ, শনির মধ্যে আছে ত্যাগ, বিরক্তি, বিতৃষ্ণা, মোহ, মায়া, এইগুলো এদের মধ্যে নেই। ঈশ্বরের প্রার্থনা, ঈশ্বরই সব, পরের জীবনকে অর্থাৎ ইহলোক থেকে চলে যাওয়ার পরে আমাদের যে কি বলবো ভাগ্য, বা আমাদের মৃত্যুটা যেন ভালো হয়, মৃত্যুর পরে যখন আমি ভালো থাকি, যেটা পরলৌকের চিন্তা কথা বলা হয়, এইগুলো করে শনি, কেতু এরা। তাই রাহুর মধ্যে যেমন আছে অ্যাটাচমেন্ট, কেতুর মধ্যে আছে ডিটাচমেন্ট। রাহু যেমন বাড়িয়ে দেয়, কেতু তেমনি কমিয়ে দেয়, দুটো অপোজিট। তাই রাহুর মধ্যে যেমন উন্মত্ততা, লোভ, আশা, আকাঙ্ক্ষা, ডিজায়ার, নেশা, আসক্তি এইগুলো আছে, কেতুর মধ্যে ঠিক এর উল্টোগুলো। এর কোনো নেশা নেই, এর কোনো আসক্তি নেই, এর মধ্যে আছে বিতৃষ্ণা, এর মধ্যে আছে বিরক্তি। রাহু যেমন প্রকাশ, কেতু কিন্তু সুপ্ত। তাহলে কেতুর মধ্যেও এইগুলো নেই, আনন্দ, বিলাসিতা, রোমান্স। তাহলে কেতু হচ্ছে অ্যান্টি লাভ। এইরকমভাবে রবিও কিছুটা তাই। তার রবির আছে ঐশ্বর্যের অহংকার, আভিজাত্যের অহংকার, গাম্ভীর্যের অহংকার, পার্সোনালিটির অহংকার। বৃহস্পতির মধ্যে আছে জ্ঞানের অহংকার, সেও কিন্তু খুব একটা এই লাভ, অ্যাফেয়ার্স, দাম্পত্য জীবন এইগুলো পছন্দ করে না। তবে বিবাহের কারক গ্রহ কিন্তু আমরা বৃহস্পতিকে বলি, শুক্রকে বলি। আবার বৃহস্পতি বিবাহ ঘটায় গোচরে যখন আসে, তার মানে বিবাহ হচ্ছে বংশবিস্তারের একটা রাস্তা, এইটুকুই বৃহস্পতির কাছে যথেষ্ট। তার মধ্যে লাভ রোমান্স খুব একটা কিছু নেই। তাহলে আমরা যারা প্রেম করি, এই যে 18, 20, 22, 24 বা বিবাহের আগে যে প্রেম, এই প্রেমের বিরোধী গ্রহ বা প্রেম সম্পর্কটাকে নষ্ট করছে কে, কে গ্রহ, কোন গ্রহগুলো? তাহলে শনি করতে পারে, বুধ করতে পারে, কেতু করতে পারে, এইগুলো করবে, বৃহস্পতি করবে না। কারণ বৃহস্পতি দাম্পত্য জীবন, বংশবিস্তার, বিবাহ এগুলো চাই, যদিও তার আকর্ষণটা একটু কম। তাহলে মূলত এই তিনটে গ্রহকে আমরা বলতে পারি, বুধ, শনি এবং কেতু। আবার দেখুন, যদি অবস্থান ধরি তাহলে মূল ছকের আমরা সর্বদাই মেষ লগ্ন ধরি, মূল জোডিয়াক যেটা, নিজে নিজের লগ্ন তো আলাদা, সবার লগ্ন হচ্ছে মেষ লগ্ন। তাহলে মেষ লগ্নের তৃতীয় পতি বুধ, সুখ আসে কোথা থেকে? চতুর্থ থেকে। তাহলে চতুর্থের দ্বাদশ হচ্ছে তৃতীয়, তাহলে সে সুখকে নষ্ট করে। তাহলে সুখ মানে কি? প্রেম, মেলামেশা করা, রিলেশন, এগুলোও তার সুখ, শান্তি, এটাকে নষ্ট করবে। আবার সপ্তম হচ্ছে দাম্পত্য জীবন, তার ষষ্ঠ ঘরের মালিক হচ্ছে বুধ, তাহলে দাম্পত্য জীবনকে নষ্ট করতে পারে বুধ। সুতরাং বুধকে আমরা চরমভাবে দায়ী করতে পারি, সে নাবালকত্বই হোক আর যাই হোক, শিশু হোক, কিন্তু সে নষ্ট করে। আর অ্যান্টি সেক্স তো বললাম শনি, আর কেতু তো ধর্মপরায়ণ। ওই জন্য শুক্রের সঙ্গে যদি কেতু বা শনি বুধ এরা যদি যুক্ত হয়, তাহলে অন্যদিকে ভালো, অর্থগতভাবে ভালো, বৈষয়িক দিক থেকে ভালো, স্বার্থের দিক থেকে ভালো, কিন্তু এই প্রেম বিবাহ এইগুলো হচ্ছে কিন্তু বাধা। তাহলে শুক্র শনি যদি যুক্ত হয়, তা শনি কী করবে? লাভ অ্যাফেয়ার্সকে বাধা দেবে, দাম্পত্য জীবনে নষ্ট করবে। ষষ্ঠে যদি শনি থাকে, কেতু থাকে, রবি থাকে, তাহলে দেখবেন ডিভোর্স যোগ, কারণ এরা দাম্পত্য জীবন হতে দেয় না। আবার যে চতুর্থে শনি, এও দেখবেন লাভ অ্যাফেয়ার্স নষ্ট করে। আবার পঞ্চমে যদি শনি বা শনির দৃষ্টি থাকে, তাহলে প্রেম নষ্ট করে দেয়। এদের জীবনে একটা দুটো প্রেম নষ্ট হয়, তারপরে সাধারণত আর প্রেম হয় না, তিতিক্ষা, বিরক্তি এইগুলো থাকে খুব বেশি। আবার তত্ত্বগতভাবে যদি বলা হয়, তাহলে অগ্নিতত্ত্বের লোকরা কিন্তু এই প্রেমে খুব একটা মাতামাতি করে না, তারা প্রকাশ করতে পারে না খুব একটা। কিন্তু জলরাশির লোকরা দারুণ রোমান্টিক, তাদের মধ্যে রোমান্স প্রচুর। এই শুক্রের সঙ্গে যদি রাহু কোনো কারণে যুক্ত হয়, প্রচুর রোমান্স। ঠিক একই রকমভাবে শুক্রের সঙ্গে যদি কেতু যুক্ত হয় বা শনি যুক্ত হয় বা বুধ যুক্ত হয়, তাহলে রোমান্সটাকে তার নষ্ট করে দেবে। তাহলে এই লগ্নে, দ্বিতীয়, পঞ্চমে, এইসব জায়গায় একাদশে যদি শনি, কেতু, রবি এইসব গ্রহ থাকে, তাহলে এর প্রেমের অন্তরায় হয়, অর্থাৎ প্রেম কেটে যায়।
তাহলে একজন প্রশ্ন করেছেন যে প্রেম হওয়া এবং প্রেম কেটে যাওয়া বলেছেন, কিন্তু কেটে যাওয়ার পরে কি আবার যুক্ত হতে পারে? হ্যাঁ পারে, অনেক জায়গায় পারে। ধরুন গোচরে বা কোনো একটা অন্তর্দশা এসেছিলো এরকম অ্যান্টি লাভ, শনি কেতু এরা, সেই 6 মাস 8 মাস 1 বছর কেটে গেছে, যেই সেই গ্রহটা সেখান থেকে চলে গেল, আবার অন্য গ্রহ চলে এলো, তখন আবার তাদের মধ্যে আকর্ষণ হয়ে যাবে, হতে পারে। আবার পুনর্বসু নক্ষত্র যদি তার কোনো গ্রহ থেকে থাকে তাহলেও আবার হতে পারে। ধরা যাক কোনো একটা প্রেমের মাঝে কেতুর অন্তর্দশা চলে এসছে, তো কেতু তো ডিটাচমেন্ট, তাহলে তার প্রেমটা কী হলো? ব্রেকআপ হয়ে গেল। কিন্তু কেতু তো 6 মাস 8 মাস থাকলো, তারপর সে চলে গেল। ধরা যাক তারপরে এলো মঙ্গল বা রাহু এইসব কিছু, তাহলে সে তো আবার চাইবে, ফলে আবার যোগ হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই। তাহলে প্রেমে যেমন ব্রেকআপ আছে, আবার জয়েন এটাও আছে, জয়েনিং হয়ে যায়, সার্টেন টাইমে ব্রেকআপ হয়। আবার ভুল বোঝাবুঝি এটাও যদি তৈরি করে বুধ রাহু এইসব যোগ থাকে, তাহলে প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। পঞ্চমে যদি শনি, বক্রী শনি, বক্রী শনি তাহলে খুব খারাপ, বা কোনো বাজে নক্ষত্রে পঞ্চমপতি আছে, শনি নক্ষত্রে, কেতুর নক্ষত্রে, বুধের নক্ষত্রে, তাহলেও মুশকিল। আবার এই পঞ্চম যদি একাদশের সঙ্গে কানেক্ট না হয় তাহলে সেটা বিয়ে পর্যন্ত যাওয়া খুব মুশকিল, কারণ 7 11 যোগ হতে হবে বিয়েতে, তাহলে যাবে না, তার আগেই কেটে যাবে। তাহলে আগে দেখতে হবে যে আপনার পঞ্চম সপ্তম একাদশ 2 এই যোগগুলো কানেকশানগুলো কতটা আছে, এদের কোনো দশান্ত দশা এসেছে কি না, গোচরে এরা কি পরিস্থিতিতে আছে, তবে বলা যাবে যে এটা বিয়ে পর্যন্ত আগাবে কি আগাবে না। তবে বলা যাবে যে এদের দুজনের মধ্যে রিলেশন কেমন হবে, এদের কি আদৌ প্রেম বিয়ে হবে, বিয়ে পর্যন্ত এটা আগাবে নাকি তার আগেই ব্রেকআপ হয়ে যাবে। তাহলে আমার আজকের যেটা আলোচ্য বিষয়, প্রেমে ব্রেকআপ হয় কি হবে, তাহলে প্রেমের স্থানে বা দাম্পত্য জীবন নষ্ট হয় কীভাবে? তাহলে এই 2 দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর, দ্বাদশ ঘর, এইগুলো হচ্ছে ষষ্ঠ ঘর, এইগুলো বিয়েতে ডিভোর্সের নির্দেশ করে যদি অ্যান্টি লাভ, অ্যান্টি সেক্স গ্রহগুলো এখানে থাকে বা পাপ গ্রহগুলো থাকে।
আর পঞ্চম, একাদশ, দ্বিতীয় এইগুলোর জন্যে প্রেমে ব্রেকআপ হয়ে যেতে পারে। মেনলি শুক্র যদি দুর্বল হয়, শুক্র যদি পীড়িত হয়, অথবা পঞ্চম ভাব যদি পীড়িত হয়, দুর্বল হয়, তাহলে প্রেমে খুব তাড়াতাড়ি ব্রেকআপ আসে। পরে আবার জয়েন হতেও পারে, সেটা তার ছক না দেখলে বলা যাবে না, তবে হয়, অনেকেরই হয়। যাই হোক, আজকে সুখী দাম্পত্য জীবন আমি আগে বলেছি, আজকে দাম্পত্য জীবনে অসুখ কীভাবে আসে, অথবা ব্রেকআপ কীভাবে হয়, অথবা প্রেম বা দাম্পত্য জীবন নষ্ট কীভাবে হয়, সেই সম্বন্ধে বললাম। পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসবো। নমস্কার, আজ এ পর্যন্তই।